এই দেখুন বন্ধুরা, একবারে শস্য শ্যামলা বসুন্ধরা, দেখতে পাচ্ছেন কি সুন্দর চারদিকে সবুজ। আর এই দেখুন কি সুন্দর ধান ফুলতে আরম্ভ করে দিয়েছে, কি সুন্দর লাগছে না মাঠটা দেখতে।
এটা মাছ নয় লড,
ওয়েদারটাও খুব একটা রোদ নেই, খুব ভালো লাগছে। ছিলাম বাজার করতে, বাজার করতে বলতে একটু এখন কটা বাজছে, এখন 1টা বেজে গেছে। তো আমার মামাতো ভাই আসবে এক্ষুনি বললো, তো সকালবেলায় বলেছে, তো সে আসতে একটু দেরি করছে। একটু বাজারের দিকে ওই জন্য গিয়েছিলাম, সে আসছে নাকি দেখার জন্য। আর একটু ডিম কিনতে গিয়েছিলাম, হাতে ডিম আছে, বাবুকে নিয়ে। আমাদের স্নান টান হয়ে গেছে। তো এই মাঠ দিয়ে আসছি, কি সুন্দর লাগছে ক্ষেতটা, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে, ওই জন্য শেয়ার করে দিলাম।
এটা মাছ নয় খ্যাত,
বলো,
এটা মাছ নয় খ্যাত,
এটা মাঠ নয় ক্ষেত, বাবু বলছে, যাহাই ক্ষেত তাহাই মাঠ, বুঝা গেল।
আর এটা লোড,
আর এটা রোড,
রোডে গাড়ি চলে।
রোডে গাড়ি চলে। তো ভিডিওটা আমি শুরু করলাম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটা দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সঙ্গে থাকুন আজকে আমাদের সঙ্গে, সারাদিনের ব্লগ কী করছি দেখতে পাবেন। কাবেরীর শরীর খারাপ একটু, আমি বাজারে এসেছিলাম, তাই ভিডিওটা ভাবলাম শুরু করি, তো শুরু করে দিলাম।
তুমি বলছো এটাই একটা মাছ, মাছ নয় এটা ধান এগুলো।
ভালো লাগছে। তো চলো বাড়ি যাই এবারে। তো বাড়িতে চলে এসেছি। আর এই যে বাবু এখানে এসে ল্যাপজান হয়ে শুয়ে পড়েছে। বাবু শুয়ে পড়েছো কেন তুমি? শুয়ে পড়েছো কেন? তোমার নাক কেমন আছে গো? আপনার দিদিভাইয়ের নাকে ডিস্টার্ব, নাকে ফোড়া হয়েছে।
বাজার থেকে আসে তো আসে।
নাক কেমন আছে?
ভালো।
রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়েছে।
হ্যালো, এদের জন্য চকলেট এনেছি, চকলেটটা রেখে দাও। না ও খেয়ে এসছে, ওকে এখন দিবে না, পরে দিবে। তোমাকে রেখে দিলাম, রেখে দাও তুমি এখন। তুমি তো খেয়ে এসছো।
হ্যাঁ
খালি ও নয়, তন্ময়ের সঙ্গে দেখা হয়েছিল, তন্ময় আবার চকলেট দিয়েছে, তন্ময় আবার সেই এক প্যাকেট চকলেট খেয়েছে, সে গুগল চকলেট,
হ্যাঁ, গোল গোল।
গোল গোল চকলেট। তো যাই হোক, ভাইয়ের জন্য অপেক্ষা করা হচ্ছে, সে এখন এসে পৌঁছায়নি, সে আসলে খাওয়া দাওয়া হবে। বুঝে গেল। সে হিরো আসছে, আমি ছবি তুলছি, হিরো আসছে। চ, তোর জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। এই চলো খেয়ে নিবি আয়।
তো মামাতো ভাই চলে এসেছে। এই বাবু আবার হাই করছে, হিরো। তো খেলে খেয়ে খেতে আরম্ভ করো।
ঠিক আছে।
তো অনেক বেলাই হয়ে গেছে, এখন কটা বাজছে বলো তো? 1:55।
রান্না হয়েছে কলমি শাক ভাজা, ডাঁটা দিয়ে, সয়াবিন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে তরকারি, আর হয়েছে আমের চাটনি, আর ডাল আছে। আর ভাই খেতে ভালোবাসে ওই সাদা আলু ভাতে, মানে একটু কাঁচা তেল দিয়ে আলু ভাতে মাখিয়ে দিতে হবে ওই জন্য। আর ডিমের অমলেট হয়েছে, আপনারা দেখতেই পেলেন।
চলো খেয়ে নি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর আবার একবারে আসলাম সন্ধেবেলা আপনাদের মুখোমুখি একটু কথা বলতে। তো আপনাদের দাদাভাই সকাল থেকে কথা বলছে আপনাদের সাথে, আর আমি তো বলেছিলাম আমার শরীরটা সত্যি ভালো নয়, সেই জন্যই ক্যামেরা অন করে আপনাদের সাথে কোনো কথাই বলতে পারিনি। নাকটা প্রচণ্ড ফুলে আছে, আপনারা দেখে বুঝতে পারছেন কি না জানি না। তো এত ব্যথা নাকটায়, মানে হাত দেওয়া যাচ্ছে না, এত ব্যথা। তো দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে সেই জন্য আর কোনো ব্লগ করা হয়নি। আর বাবু এখানে খেতে বসেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। আর বাবু যখন খাওয়া হয়ে যাওয়ার পর হাত ধুতে যায়, তখন বাবুর এই কনটা পেছনে পিঠে লেগে গিয়েছিল। তো আবার তাড়াহুড়ো করে গেলাম, একটু বরফ দিলাম, থুমো ফোম ছিল একটু দিলাম, ব্যথার ওষুধ খাওয়ালাম। এখন মোটামুটি ভালো আছে বাবু। বাবু একটু পড়তেও বসেছিল সন্ধেবেলা, কিন্তু যেহেতু বাড়িতে কুটুমজন আসলে যা হয়, ওর তাতা এসেছে আর সমস্ত বাচ্চারা মিলে সব দুষ্টামি শুরু করে দিয়েছে। আপনাদের দাদাভাইও আছে ওই রুমে, চলুন একটু যাই, দাঁড়ান। তো এই যে এখানে সব ফোন দেখছে, এখানে সব বসে আছে। আর আজকে রাত্রিতে আলু ভাজা মুড়ি খাওয়া হবে।
ভাইয়ের পেট খারাপ।
বলেছিলাম লুচি টুচি করব, কিন্তু ভাই বলল যে ওর শরীর ভালো নয়, সেই জন্য মুড়ি খাবে আলু ভাজা দিয়ে।
না, পেট ঠিক হয়ে গেছে। বল লুচি করবো, বল লুচি করা হবে।
আর বাবুর জন্য ওটস করবো। বাবু ওই যে ফোন দেখছে, একটু পড়তে বসেছিল। আর ভাই কি এনেছে সেটা দেখিয়ে দাও আমাদের জন্য।
ও, আর বৌদির জন্য একটা জিনিস নিয়ে এসছে,
হ্যাঁ, দু বৌদির জন্য দুটো জিনিস নিয়ে এসেছে, আমার আর দিদির জন্য।
দেখাচ্ছি,
দেখি তো।
খুলে দেখাও,
দাঁড়া খুলে দেখাচ্ছি। হ্যাঁ,
দাঁড়ান আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। লাইটে
লাইটটা জ্বালা। আর তুই এই গানটা চালিয়েছো কেন? কপিরাইট আসবে।
এই দেখুন বন্ধুরা,
আচ্ছা ছবিটা
তো এটা নিয়ে এসেছি আমার জন্য, দু বৌদির জন্য দুটোই নিয়ে এসেছি।
সে আমরা গড়বেতা যখন গিয়েছিলাম তখনই দিয়েছিল, আমরা আনতে ভুলে গিয়েছি।
তো এইগুলো যখন আমরা গড়বেতা গিয়েছিলাম তখনই ভাই দিয়েছিল, কিন্তু আনতে মনে ছিল না। রাস্তায় আস্তে আস্তে তখন মনে পড়েছিল, কিন্তু তখন তো আর কিছু করার নেই, আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। আর আপনাদের আর গড়বেতারও কেউ আসেনি এখনো পর্যন্ত। তো এবারে এই যে ভাই আসলো, এই যে দেখতে পাচ্ছেন।
লাইট জ্বলছে, এটা
লাইট জ্বলছে, বোঝা যায়নি, সামনে থেকে বোঝা যাচ্ছে।
তো বোঝা যাবে কখন বলো দিনে, আলোটা বন্ধ করে দিই।
দাঁড়ান আলোটা বন্ধ করে আসি। দেখতে পেয়েছেন বন্ধুরা, লাইটটা অফ করলে ভালো বোঝা যাচ্ছে।
জিনিসটা খুব সুন্দর, ফটো রাখার জিনিস, ফটো ফ্রেম।
চিকচিকাটা নিয়ে মাথায় পড়ে ফেলেছে, আবার ছিঁড়াও হয়ে গেছে। তো যাই হোক, এইটা এখন ওপরে যে রেখে দিয়ে আসবো, তার কারণ নিচে রাখলে যে কোনো মুহূর্তে পড়ে গেলে অনেক বাচ্চার উৎপাত, তো পড়ে গেলেই আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো আমার খুব পছন্দ হয়েছিল, যখন আমাকে প্রথমেই দিয়েছিল তখন আমার প্রচুর পছন্দ হয়েছিল, আনতে পারিনি, নিয়ে আসতে পারিনি আমার সাথে, সেই জন্য একটু দুঃখ হয়েছিল। আপনার দাদাভাই বলল যখন আমরা আবার যাব বা ওরা যদি কেউ আসে তখন তুমি ওটা নিয়ে নেবে। তো যাই হোক, মনে করে, আমার যদিও মনে ছিল না,
তোমার এখানে ফটো রাখতে হবে।
ভাই মনে করে এনে দিয়েছে।
কথা গেল চিকচিকাটা কথা বললি
চিকচিকা তো ফেলে দিয়েছে, এই তো ছিঁড়ে গেছে।
না, এটা ভিতরে
তো যাই হোক বন্ধুরা, ওটা রেখে দিয়ে আসি, তারপরে এখনও আলু ভাজা করব, আর বিছানাটা ওপরে ঝেড়ে দিয়ে আসবো, কারণ ভাই শুবে ওপরে। তো যাই হোক, এখন আর কথা বলছি না। আর আমার নাকটা দেখতে পাচ্ছেন কেমন ফুলেছে নাকটা, মানে এখানটা পুরো ফুলে আছে, নাক আর নাক নেই, ফুলে আছে। তো যাই হোক বন্ধুরা, পরে আবার আসছি, আপনাদের সাথে কথা বলবো কেমন।
এটা দেখালে
তো বন্ধুরা, উপরকে চলে এসেছি এই যে এই জিনিসটা রাখার জন্য। তো দেওর দিয়েছে বলে কথা গুছিয়ে তো রাখতেই হবে নাকি বলুন বন্ধুরা। এই যে এই জায়গাটায় রাখবো, যেখানে সব গুছিয়ে রেখেছি, আর এইটাও এখানটায় তুলে রাখবো। তো আমার ছেলে আসলে কি হয় বলুন তো, এসব সব ঘাঁটাঘাঁটি করে ফেলে। এই যে বিছানাটা যেমন ঘেটেছে বললাম আপনাদেরকে, এইসব সব কিছু পেরে সব কিছু গোছাগুছি করে, তো সেই জন্য আমি উপরকে ওকে আনতে চাই না, এই দুষ্টামি করে বলে, সব ঘাঁটাঘাঁটি করে দেয় বলে। আর ওটা তো গুছিয়ে রেখে দিলাম, ওটা নাহলে নিচে রাখলে কী হবে বলুন তো, পড়ে যাবে। আর বাচ্চারা সবাই উৎপাত করছে, আর একটু উৎপাত বেশি করছে, কারণ ওর কাকা এসেছে, চকলেট টকলেট নিয়ে এসেছিলো, তো সেগুলো আর ভিডিও করা হয়নি, সেগুলো তখন ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। চকলেট দেখলে ওদের যা হয় বাচ্চাদের। তো যাই হোক বন্ধুরা, এগুলো গুছিয়ে নিই, আবার আমি আবার বসে পড়লাম। তো শরীরটা একটু ভালো নয়, তো যাই হোক কাজকর্ম তো করতেই হবে। তো এইটা এখন গুছিয়ে নিই, যে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা পাতা হয়ে গেছে। আর এই যে এদিকের কোপারটা বন্ধ করা হয়নি, এই দেখুন কোপারটা বন্ধ করে দিলাম। চলুন এবারে নিচে যাই, খাবার দাবার ব্যবস্থা করি, বাবু কি করছে দেখি। তো চলুন নিচকে যাওয়া যাক, লাইটগুলো অফ করে দিই।
তো ওপর থেকে নিচে আসলাম, আসার পরে আলু ভাজা করলাম। তো আলু ভাজা, মুড়ি, মিষ্টি, ঝুরি ভাজা এসব দিয়ে ওদেরকে দেখুন খেতেও দিয়ে দিয়েছি। তো আমি আবারও নিচকে আসার পর বললাম কি যে লুচি করি,
কি করবি আর? হ্যাঁ,
ওর জন্য লুচি খাওয়া গেল,
একটা এসেছে আমাদের বাড়িতে, শুকনো মুড়ি খাবে। তো ভাই বলল আমার পেটটা সত্যিই খারাপ, তুমি ওই খাবারটাই করো, আলু ভাজা শুধু করো, মুড়িই খাবো।
তাই শুকনাই খা, শুকনার মুড়ি।
তো যাই হোক, আমার নাকে এতই প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো রাত্রে খাওয়া দাওয়ার পর ওদেরকে খেতে দিলাম, তো তারপরে যন্ত্রণা হচ্ছিলো, তাই আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি।
চলো আসবো আবার,
আর এখন ভোর সকাল 8টা বেজে গেছে, আর ভাই বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য।
আসি, টাটা। সকাল সকাল ভাই চলে গেল। সকালবেলা মামাতো ভাই চলে গেল, তো তারপর থেকে আর আপনাদের সঙ্গে কথা বলতে পারেনি, কেন কাবেরী কথা বলতো, কিন্তু কাবেরীর অবস্থা খুবই খারাপ। তার নাকে যে ফোড়াটা হয়েছিল খুবই তাই কষ্ট পাচ্ছে, ওই জন্য কাবেরী আর কিছুই করতে পারেনি, মানে কথা বলতে পারেনি আপনাদের সঙ্গে। তো দুপুরবেলা একবার এখন খেতে বসে পড়েছি। এই যে দেখুন, আজকে খুব সাধারণ খাবার হয়েছে, ভাত, আলু ভাতে, এখানে টক আছে, ডিম ভাজা, ডাল দেখতে পাচ্ছেন, আর বাবুর জন্যে খিচুড়ি।
আর খিচুড়ি
আর কাবেরী নাকের অবস্থা খুবই খারাপ, এই যে বসে আছে, হ্যাঁ মুখ
আমার নাক বেঁকে গেছে।
আর যন্ত্রণা হচ্ছে, ওর জন্য আবার ওষুধ আনলাম।
ভেঙে গেছে নাকি, মানে খোলা
এ হচ্ছে ব্যাপার। তো কাল থেকে ভিডিওটা চলছে, ভিডিওটাকে শেষ করাও হচ্ছে না। ও আমাকে ওই জন্য বলছে যে ভিডিওটা শেষ করে দাও, তুমি কথা বলতে পারছো না, নাকে টান লাগেছে।
লাগিয়ে
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।
টাটা বন্ধুরা,
টাটা।
ঠিক আছে, দুদিন ধরে vlog চলছে, vlog আর শেষ হচ্ছে না।
ভালো বাবু হয়ে বসে পড়ো।
ঠিক আছে, সবাই ভালো থাকুন, টাটা।